ফিরলাম বিরতির পর। মায়াপুরে জমি না পাওয়া গেলে ইসকনদের হেডকোয়ার্টার বা হতো শান্তিপুর। আজ অদ্বৈত আচার্য দীক্ষাগুরু মাধবেন্দ্র পুরীর তিরোধান দিবস উপলক্ষে শ্রী চৈতন্যদেবের সূচনা উৎসবে এসে একথাই বললেন প্রভুপাদের শীর্ষ পতাকা মহারাজ। মায়াপুরে জমি না পাওয়া গেলে শান্তিপুর হতো ইসকনের হেডকোয়ার্টার। অদ্বৈত আচার্য দীক্ষাগুরু মাধবেন্দ্র পুরীর তিরোধান দিবস উপলক্ষে শ্রী চৈতন্য দেবের সূচনা উৎসবে এসে কথাই বললেন প্রভুপাদের শীর্ষ পতাকা মহারাজ।
শ্রীধাম মায়াপুরে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে পঁয়ত্রিশ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। আজকে তারই একটি অংশ অদ্বৈত শ্রীপাঠ শান্তিপুরে, যেখানে অদ্বৈতজি প্রার্থনা করেছিলেন ভগবানকে অবতরণের জন্য এই স্থানে, সেখানে এই ব্যবস্থা করা হয়েছে এবং এখানে পঞ্চাশ হাজার ভক্তবৃন্দের জন্য প্রসাদ বিতরণ করা হবে। এবং এখানে কথিত আছে, যিনি প্রসাদ গ্রহণ করবেন, যিনি এখানে উপস্থিত থাকবেন এবং প্রসাদ বিতরণ করবেন, সকলেরই কৃষ্ণ প্রেম লাভ হবে। সেই জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রায় পঞ্চাশ হাজার ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে এসেছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্যজি তাদের এখানে এক স্থানে অবস্থান করেছিলেন, সেই বিগ্রহ রয়েছে এবং এই স্থান ঐতিহাসিক স্থান। সকলে আসুন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমাদর্শ সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে দিন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
শুনতেই পেলেন, পঁয়ত্রিশ দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান এবং সেখানে পঞ্চাশ হাজার মানুষের জমায়েত হওয়ার কথা জানালেন সেখানকার একজন সদস্য। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।